বাড়িতে হামলা হয়, উনি তো কোনো দল করেন না, কিন্তু আমাকে শুনতে হয়, আমি যখন এটার প্রতিবাদ করি অনলাইনে, তখন আমাকে শুনতে হয় যে আমরা আওয়ামী লীগ, তাই আমার ভাস্তির বাড়িতে হামলা হয়েছে। খুব দুঃখজনক বিষয়। আমি আরেকটা বিষয় আপনাদের সাথে মজার বিষয় শেয়ার করতে চাই। আমি একজন শিক্ষক, আমি কোনো প্রতিষ্ঠানের নয়, আমি বাসায় প্রাইভেট পড়াই। আমার ছয়টা ব্যাচ, প্রায় পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট। কিন্তু মজার বিষয়টা কি জানেন, হিন্দু স্টুডেন্ট শুধু একজন। আমার ছেলেবেলাটা বেড়ে উঠেছে আমার সব মুসলিম বন্ধু বান্ধবীদের সাথে, হিন্দু কয়েকজন। আমার ছোটবেলাটা বেড়ে উঠেছে দিনাজপুর শহরের খানসামা থানার পাকেরহাট ইউনিয়ন, খুব ছোট্ট একটা ইউনিয়ন, যেখানে হিন্দু সংখ্যা খুবই কম। কিন্তু আমি যখন অনলাইনে বসে প্রতিবাদ করেছিলাম, আমার সেই বন্ধু মহল আমাকে ভারতের দালাল বলেছিল, বলেছিল তোরা তো ভারতের দালাল। এটাও শুনতে হয়, দুঃখজনক বিষয়। এক মাস ধরে, এক থেকে দেড় মাস ধরে আট দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। আমি আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমি ঢাকা সাভারে আছি, আমি আর ঘরে বসে থাকতে পারিনি। আমিও আমার স্বামীকে বুঝিয়ে এই আন্দোলনে এসেছি। আমি কিন্তু ইনাদের কাউকেই চিনি না। কেন এসেছি জানেন? কারণ তারা আমার ভাই, তারা আমার বোন, আমি তাদের পাশে দাঁড়িয়েছি। আমি ঘরে বসে থাকতে পারিনি, আমি ছুটে চলে এসেছি। আমি দুই দিন আগে আমার একটা পেজ আছে রয় ব্লগ, সেখানে প্রায় চব্বিশ হাজার ফলোয়ার। আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আজকের যে সমাবেশটা আছে সেটা নিয়ে কিছু কথা বলেছিলাম, এবং আমি আমার হিন্দু ভাইদেরকে বলেছিলাম আর ঘরে বসে থাকবেন না, রাজপথে নামেন, চলে আসেন, সময় হয়েছে। কেন জানেন? আমাদের মায়েদের সময়টা ছিল কিরকম জানেন? এই না থাক, ঝামেলা করার দরকার নেই। একটা কথা মাথায় রাখবেন, এর পরের প্রজন্ম আর ছাড় দেবে না, এর পরের প্রজন্ম তাদের হিসাবটা বুঝিয়েই নেবে, তাদের অধিকারটা আদায় করেই নেবে। তাই কিন্তু আমি আজকে আমার ভাই বোনদের পাশে এসে দাঁড়িয়েছি। খুব খারাপ লাগছে, আমার বাসার সামনে একটা